ওটসের সাথে আমরা এখন সবাই কম বেশি পরিচিত। ব্রেকফাস্টে অনেকেই এখন ওটস খান, কারণ স্বাস্থ্যের পক্ষে ওটস ভীষণ উপকারী। শুধু স্বাস্থ্যের ক্ষেত্রে নয়, ত্বকের ক্ষেত্রে ওটস ভীষণ উপকারী। ত্বককে উজ্জ্বল করতে, ত্বকের দাগ ছোপ দূর করতে, এছাড়া ত্বককে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে এই ওটস। আজকে তোমাদেরকে দেখাবো এই ওটস দিয়ে কীভাবে ফেস প্যাক তৈরি করবে এবং সেটা কিভাবে ইউজ করবে। তোমরা যদি নিয়মিত oats powder কে জাস্ট একটু দুধে ভিজিয়ে ত্বকে ইউজ করো, তাহলেও দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করব সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি যত্ন নিচ্ছ।
packটা তৈরি করতে লাগবে আধখানার মতো কলা, এটাকে একটুখানি জল দিয়ে ব্লেন্ড করে নেব। দেখো, ব্লেন্ড করার পর এরকম হবে পেস্টটা। লাগবে এক চামচের মতো চন্দন গুঁড়ো, আর এর সাথে মেশাবো এক চামচের মতো ওটসের গুঁড়ো। ওটসটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে একবার জাস্ট ঘুরিয়ে নেবে, তাহলে এরকম পাউডার তৈরি হয়ে যাবে। এই দুটো উপকরণ মেশাবো এই কলার পেস্টটা দিয়ে। packটা জাস্ট এরকম দেখতে হবে। packটা লাগাবার আগে মুখটাকে পরিষ্কার করে নেব। নোংরা মুখে কখনোই প্যাক ইউজ করবে না, সেজন্য একটু তুলো নিয়েছি। আর নেব নারকেল তেল। নারকেল তেলের চেয়ে ভালো ক্লিনজার আর কিছু হয় না। এবার packটা নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নেবে। packটা লাগানোর পর হালকা হাতে একটু ঘষে নিও।
এটাকে 15 মিনিট রেখো, শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।